এই সরকার কোনো পক্ষপাতিত্ব করেন না। নারায়ণগঞ্জ বারে কোনো দুর্নীতি হয় না। এই সরকার কতটা মানবিক একবার চিন্তা করে দেখেন। আজকে একটি ঐতিহাসিক মহেন্দ্রক্ষণ। বাংলাদেশের ফৌজদারি বিচার ব্যবস্থার একটি অন্যতম দিক উন্মোচন করতে যা করলেন আমাদের মাননীয় উপদেষ্টা। আপনারা এখন কারাগারে যারা আছেন তারা মনে করছেন আপনারা নিষ্পেষিত, নির্যাতিত, রাজনৈতিকভাবে আপনারা পরাজিত এবং রাজনৈতিকভাবে বন্দী। এই সরকার কতটা মানবিক একবার চিন্তা করে দেখেন। কোনো দল, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী কারো কথা চিন্তা করেননি। চিন্তা করেছেন মানুষের মুক্তির জন্য, মানুষের অধিকার সংরক্ষণের জন্য, মানুষের স্বাধীনতার জন্য। এই সরকার কোনো পক্ষপাতিত্ব করেন না। এই সরকারের কিন্তু নীতি এটা নয় যে নির্যাতন করতে হবে, নিপীড়ন করতে হবে, নির্যাতন নিপীড়ন নিবর্তন করে একটু উল্লাস প্রকাশ করতে হবে। যে উল্লাস প্রকাশ করা হতো মানুষকে হত্যা করে, পেট পেট কেটে ভুঁড়ি বের করে তার মধ্যে পাথর ঢুকিয়ে, বালুর বস্তা ঢুকিয়ে নদীতে নামিয়ে দেওয়া হতো। এই সরকার মানবিক সরকার, তার একটি জলজ্জান্ত উদাহরণ হলো এটা। এভাবেই বাংলাদেশ এগিয়ে যাবে, এভাবেই জুলাই বিপ্লবের সফলতা আসবে, এভাবেই বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠিত হবে। ইতিপূর্বে নারায়ণগঞ্জ বারে আমি যখন ভিজিট করেছিলাম, আপনারা দুইটি দাবি তুলেছিলেন। তার একটি ছিল সাত খুনের হত্যা মামলা বিচার প্রক্রিয়া সমাপ্তির দিকে নিয়ে যেতে। আপনাদের আশ্বস্ত করে বলতে চাই, আমরা সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছি এবং অতি দ্রুত এটা আপিল বিভাগে শুনানি অন্তে বিচার সমাপ্ত করা হবে।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
আমাদেরকে আরেকটা জিনিস বলেছিলেন, যেটা আমাদের মাননীয় উপদেষ্টা বলবেন, নারায়ণগঞ্জের জেলা দায়রা জজ আদালত এবং ম্যাজিস্ট্রেসি, এই দুইটা ভবনের দূরত্ব, আইনজীবীদের সংকট, আইনজীবীদের সমস্যা এবং বিচারপ্রার্থী মানুষের সমস্যা নিয়ে ইতিমধ্যেই আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় সংশ্লিষ্টদেরকে নির্দেশ দিয়েছেন যত দ্রুততম সময়ের মধ্যে এটা আমরা সমাধান করতে পারি। আমরা তিনটা অপশন নিয়েছিলাম, আমাদের কাছে বেস্ট অপশন মনে হচ্ছে এই ভবনটা এদিকে ছেড়ে দিয়ে আমরা পুরাতন জেলখানার জায়গাটা যদি নিতে পারি সরকারি এক্সচেঞ্জের মাধ্যমে, সেখানে একই সাথে বার ভবন, একই সাথে জেলা দায়রা জজের বাসভবন এবং আদালত ভবন করা সম্ভব হবে ওই জায়গাতে। পাশাপাশি থাকবে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালত। আইনজীবী বান্ধব একটি পরিবেশ ওখানে থাকবে। আপনাদের কাছে এর বিনিময়ে আমাদের প্রত্যাশা, দুর্নীতিমুক্ত একটি আইনি ব্যবস্থা, আইনি কাঠামোর মধ্যে আপনারা প্রবেশ করুন। আজকের এই উদ্যোগ একটি দুর্নীতির বিরুদ্ধে অন্যতম একটি পজিটিভ উদ্যোগ। এই জায়গা থেকে আপনাদের গুড গুড গুড, খুব খুশি হলাম যে নারায়ণগঞ্জ বারে কোনো দুর্নীতি হয় না। এইটা যদি না হয় তাহলে খুব খুশি হলাম, খুব খুশি হলাম। বার কাউন্সিলের চেয়ারম্যান হিসাবে আপনাদেরকে নারায়ণগঞ্জ বারকে এই ধরনের একটি রিয়াকশনের জন্য ধন্যবাদ জানাচ্ছি যে নারায়ণগঞ্জ বারে বেল বন্ড জমা দিতে এবং অন্য কোনো কারণে দুর্নীতি হয় না।